আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি আপনাদের একটা ভিডিও দেব, যে ভিডিওটার বিষয় হলো যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে দিকে তাকাবেন না এবং তাদের দিকে চেয়েও দেখবেন না। তো সে ব্যক্তিগুলো আপনাদেরকে সম্মুখে তুলে ধরবো। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো সম্মানিত প্রিয় দর্শক, এক নম্বর হলো যে টাকনুর নিচে কাপড় পরিধানকারী, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে পরে। দ্বিতীয় নম্বর হলো যে ব্যক্তি কোনো কিছু দিয়ে খুঁটা দেয়। অনেকে আছে যে এখন দিবে, পরবর্তীতে কোনো কিছু নিয়ে কার্য ফাসাদ বাজলে খুঁটা দেয়। তিন নম্বর হলো মিথ্যা শপথ করে পণ্য বিক্রিকারী, যে মিথ্যা শপথ করে জিনিস বিক্রি করে। চার নম্বর হলো যে মহিলারা পুরুষের মতো চলাচল করে। অনেকে মহিলা আছে যে পুলিশের পুরুষের ভেষ ধরে পুরুষের কাপড় পরে চলাচল করে। পাঁচ নম্বর হলো যাদের স্ত্রী, কন্যা ও বোন পর্দা করে না। ছয় নম্বর হলো মদ পানকারী অর্থাৎ নেশাখোর। সাত নম্বর হলো পিতামাতা অবাধ্য সন্তান। আমরা অনেকে আছি যে পিতামাতার কথা মানি না, পিতামাতার সাথে আমরা সবসময় যে কোনো কথায় অবাধ্য হই। আট নম্বর হলো অতিরিক্ত পানি থাকা সত্ত্বেও যে পানি দান করে না। অনেকে আছে যে পানি থাকা সত্ত্বেও অনেকের ব্যবহার করতে দেয় না, না বলে নিষেধ করে, এগুলো হলো অহংকারী। এই সাত অর্থাৎ আট নম্বর ব্যক্তি, এই আট প্রকার ব্যক্তির দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন তাদের দিকে তাকিয়েও দেখবেন না, নাউজুবিল্লাহ। তো অবশ্যই যদি এই আটটা প্রকার যদি আপনাদের যে কোনো একটা সাদৃশ্য মেলে যায়, তাহলে আপনারা অবশ্যই এর থেকে তওবা করে ফিরে আসবেন। কারণ এগুলো যদি আপনার উপরে সাদৃশ্য হয় আপনার জানার পরেও, তাহলে কিয়ামতের মধ্যে আপনার দিকে আল্লাহ তাআলা তাকিয়েও দেখবেন না, বরং আপনাকে আল্লাহ তাআলা ঘৃণা করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন। তো সম্মানিত প্রিয় দর্শক, অনেকে জানেন যে আমি জিন জাদু বান করে ইত্যাদি বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা সঠিক কোরআনিক চিকিৎসা নিতে আমাদের ভিডিও পাশে ভিডিও অর্থাৎ ভিডিওর টাইটেলে নাম্বার দিয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।